অতীতে যা ভুল হয়েছিল, let bygones be bygone, ভুলে যাই। চলুন, এই ফেসিস্ট, বর্তমানে যে ফেসিস্ট সরকার রাজ্যে কায়েম রয়েছে, একে উপড়ে ফেলার জন্য আমরা মাঠে নামে হাতে হাত মিলিয়ে। আসুন এই প্রধান এই তিরঙ্গার ঝান্ডার তলে। আমার আবেদন থাকবে, আমার আবেদন থাকবে নিচু তলা কর্মী সমর্থকদের কাছে, সিপিএম বন্ধুদের কাছে, কাম যদি চাও ভাই এই স্বৈরাচারী শাসন ব্যবস্থার অবসান ঘটাতে এসো, let us join, let us unite and let us fight out this fascist force. এই স্বৈরাচারী মনোভাব সম্পন্ন সরকারের বিরুদ্ধে চলো একটা দুর্দান্ত দুর্ধর্ষ একটা লড়াই দিয়ে উৎখাত করি। কমিউনিজম আদর্শে বিশ্বাস যারা, আমি বলছি না আদর্শটা ছেড়ে দাও। আমি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিলাম ঠিকই, কিন্তু never ever I have shifted from my Gandhi নীতি। আমি অ্যাডজাস্ট করতে পারিনি, আমি মুসলমানদের ঘৃণা করতে পারিনি, আমি খ্রিস্টানদের ঘৃণা করতে পারিনি, আমি বুদ্ধিস্টদের ঘৃণা করতে পারিনি, আমি শিখদের ঘৃণা করতে পারিনি, আমি বিজেপি হতে পারিনি। গেছিলাম এই জগদ্দল একটা পাথর পঁচিশ বছর শাসন ব্যবস্থা তার ইতি টানতে, কিন্তু গিয়ে দেখলাম চোর খেদিয়ে আমরা ডাকাতকে, অজানা এক ডাকাতকে নিয়ে আসলাম।